নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই sayani's vlog-এর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, হাতে গোনা আর কিছুদিন বাকি মহাশিবরাত্রির। আর আমরা সবাই জানি শিব ঠাকুর হলেন এমন একজন দেবতা যিনি তার ভক্তের জীবন থেকে দুঃখ দারিদ্রতা দূর করে থাকেন। দুঃখ দারিদ্রতা অর্থাৎ অর্থকষ্ট। বন্ধুরা, এই কষ্ট যে কি কষ্ট সেটা যার জীবনে থাকে সে জানে। অর্থ ছাড়া যেন জীবন একদমই নিরর্থ। অর্থ আমাদের জীবনযাত্রার মান নির্দিষ্ট করে, অর্থ আমাদের মান সম্মান বৃদ্ধি করে, সামাজিক অবস্থানও বুঝিয়ে দেয় এই অর্থ। সেই অর্থরই যদি অভাব হয় তাহলে আমাদের জীবন চলবেই বা কীভাবে? চলো এই মহাশিবরাত্রির আগে আমি বলে দেব এমন কিছু কয়েকটি টোটকা যা আমাদের জীবন থেকে অর্থকষ্টকে চিরতরের জন্য দূরীভূত করবে। শুধু তাকে ঠিকঠাক মতন করে আমাদেরকে প্রয়োগ করতে হবে, একদমই সহজভাবে, সহজ উপায়। বন্ধুরা, আজকে যে আমি টোটকাগুলি দেখাবো সবই কর্পূর দিয়ে দেখাবো এবং সবগুলো কিভাবে করতে হবে সেটাও তোমাদেরকে বলে দেব। অনেক সময়ই দেখা যায় শত পূজাপাঠ করেও বা শত ভালো কর্ম করেও আমরা আমাদের জীবনে দুর্ভাগ্যকে দূর করতে পারি না। ব্রত রাখো বা মন্ত্র উচ্চারণ করো, তাও যেন ভাগ্য একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। তো চলো আজকে আমি বলে দিচ্ছি শিবরাত্রির আগে কিভাবে আমরা নিজেদের দুর্ভাগ্যকে দূর করব। প্রথম আমাদেরকে করতে হবে শিবলিঙ্গকে স্নানাভিষেক করাতে হবে। এই যে প্রথম নিয়মটি দেখাচ্ছি এটা যে কোনো সোমবার থেকে তোমরা শুরু করতে পারো এবং পরপর 5টা সোমবার করলেই চলবে তোমাদের। এই ক্রিয়াটি তোমাদের দিনের বেলায় করতে হবে। তো প্রথমেই যেটা বললাম যে জল অভিষেক করতে হবে শিবলিঙ্গে। এটা তুমি গঙ্গা জলও নিতে পারো বা সাধারণ জলও নিতে পারো। এরপর তোমাকে শিব পুজো সম্পন্ন করতে হবে, অর্থাৎ শিবলিঙ্গে তুমি বেল্লপত্র দাও বা ফুল দাও, যা তুমি জোগাড় করতে পেরেছো। প্রতিদিন যে তোমাকে সব কিছু জোগাড় করতে হবে এমন নয়, তবে যতটুকুন হাতের কাছে থাকবে ততটুকুন দিয়ে তোমাকে শিব পূজা সম্পন্ন করতে হবে। এরপর তুমি আরতি করে নেবে। তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু না খেয়ে এই পূজাটা করবে না, তোমরা খেয়ে দিয়েও এই পুজো করতে পারো। আর তার সাথে সাথে বলি, যে ক্রিয়াটা করছো সেটা যেন 5টা যে সোমবার তার মধ্যে যেন কোনো বাধা না পড়ে। সেই ক্ষেত্রে বাড়ির যদি কোনো পুরুষ সদস্য করে থাকো, মানে নারীদের যদি কোনো বাধা থাকে তাহলে পুরুষ সদস্যরাও এটা করতে পারো। আমি এই ক্রিয়াটি একটি মাটির প্রদীপে করছি, তবে তোমরা চাইলে এটা কর্পূর দানিতেও করতে পারো। এখানে মাটির প্রদীপও নতুন নিতে হবে না, যেটা তুমি ইউজ করো সেটাও নিতে পারো। এখানে দেখো আমি ভীমসেনী কর্পূর নিয়েছি। তোমরা ভীমসেনী কর্পূরের একটা কৌটো কিনে নিতে পারো, ওটা 150-200 টাকার মধ্যেই চলে আসে। আর এই কৌটোটা কিন্তু 2 মাস মতন ভালো চলে যায়, 2-2.5 মাস মতন চলে যায়। আর না পেলে ঢিল কর্পূরগুলো যেগুলো দশকর্ম দোকানে পাওয়া যায় সেখান থেকে নিতে পারো, তবে মোম কর্পূরগুলো মানে ট্যাবলেট কর্পূরগুলো নেবে না। তো দেখো এখানে আমি 5টা কর্পূরের খণ্ড নিয়েছি। এবার এই প্রদীপের মধ্যে এটা রেখে দেবো আর এটা প্রজ্বলিত করব। করে এটা শিব ঠাকুরের সামনে, মানে শিব মন্দিরের সামনে তোমাকে রাখতে হবে। এটা বলি, এটা তুমি কোনো মন্দিরেও 5টা সোমবার পরপর করে আসতে পারো, তবে সেখানে একটু অসুবিধা হতে পারে, তো গৃহে করাটাই সবথেকে ভালো। এটা রাখবে, রেখে তুমি সামনে 11 বার ওম নমঃ শিবায় জপটি করবে এবং করে তোমার যে আর্থিক কষ্ট আছে সেটা বাবাকে দূরীভূত করতে বলবে। এর ফলে কি হয়, তোমার অর্থ আসার পথে যদি কোনো বাধা বিপত্তি থাকে তাহলে সেটা দূরীভূত হয়। এবার দ্বিতীয় যে টোটকাটা সেটা দেখো, আমার হাতে আছে 21টা কর্পূরের টুকরো। এটা তুমি যে কোনো অমাবস্যা তিথিতে বা যে কোনো চতুর্দশী তিথিতে, মানে প্রত্যেক মাসেই যে মাসিক শিবরাত্রিটা পড়ে, যে চতুর্দশী তিথিটা থাকে, সেই তিথিতে এই 21টি কর্পূরের খণ্ড তুমি কোনো মন্দিরে দান করে দিয়ে আসতে পারো। মন্দিরের পুরোহিত মশাইয়ের হাতে দিলেও কিন্তু একই কাজ হবে। তবে আবারও বলছি, ট্যাবলেট কর্পূর কিন্তু নেবে না, অবশ্যই ওই ঢিল কর্পূর নাহলে ভীমসেনী কর্পূর নেবে, যেটার মধ্যে 21টা টুকরো থাকবে। এটা যে কোনো একটি অমাবস্যা তিথিতে বা চতুর্দশী তিথিতে, মানে যেই দিন মাসিক শিবরাত্রি থাকে সেই দিন তুমি এই জিনিসটা করে দিয়ে আসতে পারো যে কোনো শিব মন্দিরে। তো এইভাবে এই দুটো টোটকা তোমার হয়ে গেল। আর এই দুটো টোটকাই তুমি দিনের বেলাতেই করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবার আসছি সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় প্রথমেই আমি কি করছি, ঘরের সমস্ত আলোগুলো জ্বেলে নিচ্ছি। এটা তো প্রত্যেক দিন সন্ধেবেলায় আমাদের কাজ থাকে যে সন্ধেবেলায় ঘরের কোনো কোণা আমরা অন্ধকার রাখতে পারি না, তাই ঘরের সমস্ত আলোগুলো আমরা জ্বেলে নিই। এরপরে আমরা কি করি যে হাত পা ধুতে আগে বাথরুমে যাই, তারপরে ফ্রেশ হয়ে নিয়ে আমরা কিন্তু নতুন নতুন বলতে কাঁচা বস্ত্র পরে আমরা সন্ধে প্রদীপটা দিয়ে থাকি। তো সেই দিক দিয়ে আমিও অন্যথা নই, আমিও জামা কাপড় ছেড়ে নিয়েছি। এবার প্রথম যে কাজগুলো থাকে, যেমন প্রত্যেকটা দ্বারে জল দেওয়া, এটা তো আমরা সবাই জানি। তুলসী মঞ্চে জল দেওয়া, মানে তুলসী মঞ্চটা ধুয়ে দেওয়া, আসলে গায়ে তুলসী মঞ্চে মানে তুলসীর গায়ে জল দেবে না, মঞ্চটা একটু ধুয়ে দেবে। এরপরে আমরা মন্দিরে আসবো, আলো জ্বালাবো। তোমার মানে যে কাজগুলো থাকে সেই কাজগুলো আগে সেরে নেবে, মানে মন্দির পরিষ্কার করা, ধূপদীপ প্রজ্বলিত করা, সবই করে নিতে পারো। তারপর যে ক্রিয়াটি করতে হবে এবার আমি সেই ক্রিয়াটি বলছি। আজকে আমি 5টা ক্রিয়া বলছি, যেগুলো যেইভাবে বলছি সেইভাবে মানার চেষ্টা করো, দেখো তোমাদের সুফল লাভ হবে। এখানে দেখো আমি একটি বাটিতে জল নিয়েছি, অল্প করেই কিন্তু জল নিতে হবে এবং এই জলটার মধ্যে একটি কর্পূর মিশিয়ে দিতে হবে, এক খণ্ড কর্পূর। এটা কবে করবে? যে কোনো অমাবস্যা তিথিতে, যে কোনো অমাবস্যা তিথিতে এটা করবে। এমনকি কারোর যদি দেখতে পাচ্ছ যে প্রচণ্ড দুঃখ দারিদ্রতা চলছে, তাহলে কিন্তু সে প্রত্যেক সোমবারেও করতে পারো। এই জলটা কি করবে, সন্ধেবেলায় সন্ধে পুজো যতক্ষণ তোমার চলবে ততক্ষণ শিবলিঙ্গের সামনে অর্থাৎ শিব মন্দিরের সামনে তোমাকে রাখতে হবে। তুমি এই জলটা রাখার পরে ধূপ জ্বালাবে, দীপ জ্বালাবে। তোমার যদি ঘরে লাড্ডু গোপাল থাকে তো তাকে সেবা দেবে। দেওয়ার পরে এই জলটা নিয়ে যেয়ে তুমি তোমার বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে এই জলটা ফেলে দিয়ে আসবে। এতে মা লক্ষ্মী অত্যন্ত তুষ্টা হন এবং শিব ঠাকুরের কৃপায় ঘরের সমস্ত আর্থিক কষ্ট কিন্তু কেটে যায়। তো অবশ্যই এইটা কিন্তু আমি যেভাবে বলে দিলাম সেভাবে করবে, অমাবস্যা তিথি অথবা যে কোনো সোমবার। আর দুটো তিথিতেও তুমি করতে পারো, মানে অমাবস্যা তিথিতেও করতে পারো, আবার প্রত্যেক সোমবারেও করতে পারো। এটার কোনো দিনক্ষণের মানে ব্যাপার নেই যে 21 দিন করতে হবে বা 11 দিন করতে হবে, এরকম কিছু না। তুমি যতদিন পারছো ততদিন করবে এবং দূরীভূত করবে নিজের দুঃখ দারিদ্রতাকে। তারপরে দেখো এখানে ভস্ম নিয়েছি, এই ভস্মটার মধ্যে আমি এক চুটকি কর্পূরের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি এবং সেটাকে ভালো করে মিক্সড করে দিচ্ছি। তারপরে দেখো নিজের কপালে এখানে ত্রিপিণ্ড আমাদেরকে আঁকতে হবে। ত্রিপিণ্ডটা কি আমি সেটা তোমাদেরকে পাশে একটা ছবি দিয়ে দিচ্ছি, যেটা শিব ঠাকুরের কপালে আঁকা থাকে। তিনটে লাইন করে দুপাশ দিয়ে আমরা জাস্ট লাইনগুলোকে জোড়া লাগিয়ে দিই। এটা তোমরা যে কোনো সোমবার থেকে শুরু করলে খুব ভালো হয়। যদি অমাবস্যা বা চতুর্দশী কোনো সোমবারে থাকে, সেই সোমবার থেকে, মানে কৃষ্ণপক্ষের যে সোমবারগুলো হয় সেই সোমবার থেকে শুরু করে তুমি প্রত্যেক দিন করতে পারো বা প্রত্যেক সোমবারে সোমবারে করতে পারো। এবং এটা করার পরে তোমাকে ওম নমঃ শিবায় জাপটি 11 বার বা 21 বার করতে হবে এবং তারপরে তোমার যা মনস্কামনা থাকবে সেটা তুমি জানাতে পারো। এটা কর্মের বাধা দূর করে, আর কর্মের বাধা দূর করা মানেই তো তোমার ঘরে অবশ্যই মা লক্ষ্মীর আগমন ঘটবে। তো এটা গেল 4 নম্বর। আর এই দুটো নিয়ম কিন্তু তোমাদেরকে সন্ধেবেলাতেই করতে হবে। এবার তৃতীয় যে নিয়মটি দেখাচ্ছি, এটা প্রত্যেক সোমবারে তোমরা করবে। এক টুকরো দারচিনি নিয়েছি আর এক টুকরো কর্পূর নিয়েছি। এবার এটাকে সুন্দর করে তোমরা প্রজ্বলিত করবে। আবারও একটা কথা বলছি, এটাও কিন্তু তুমি যদি অমাবস্যা তিথি বা চতুর্দশী তিথি থেকে শুরু করো সেটা সবথেকে ভালো হয়, এবং সোমবারে প্রত্যেক সোমবারে সোমবারে করবে। দারচিনি কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত মা লক্ষ্মীকে অ্যাট্রাক্ট করে বলে আমরা জানি। তো এটা প্রজ্বলিত করবে। প্রথমেই আগে নিজের আলমারি এবং নিজের ক্যাশ বাক্সে আগে দেখাবে, তারপরে পুরো ঘরে এই যে তাপটা আছে সমস্তটা দেখাবে, দেখিয়ে রেখে দেবে। আর এটা প্রত্যেক সোমবার সোমবার করেই তোমরা করবে। তো এই কটি নিয়ম অবশ্যই মেনে দেখো, শিব পুজোর আগেই তোমরা করে দেখো, দেখো তোমরা অনেক অনেক বেশি ফল লাভ করবে এবং ঘরের থেকে দুঃখ দারিদ্রতা দূর হবেই হবে, এটা কিন্তু প্রমাণিত। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার বন্ধু হয়ে যেও। দেখা হবে আবারও একটি সুন্দর কোনো টোটকার ভিডিওর সঙ্গে।